যোগীরাজ্যে NEET পরীক্ষার্থীকে খুন করা হয়েছে বলে অভিযোগ। পশু পাচারকারীদের হাতে খুন ওই NEET পরীক্ষার্থী। বাড়ি থেকে কিছুটা দূরে তার দেহ উদ্ধার হয়েছে। নিহত যুবকের নাম দীপক গুপ্ত। NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ছাত্র মৃত্যুর প্রতিবাদে গোরক্ষপুরে পথ অবরোধ পর্যন্ত করা হয়। এই ঘটনায় বিহারের গোপালগঞ্জ থেকে এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এসএসকেএম হাসপাতাল পাচ্ছে দ্বিতীয় উডবার্ন ওয়ার্ড। 131টি কেবিন বিশিষ্ট এই দ্বিতীয় উডবার্ন ওয়ার্ডের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে এসএসকেএম হাসপাতালে পৌঁছে গেছেন তিনি। 21টি সিসিইউ রয়েছে এখানে, সরাসরি দেখছেন ছবি।
রাজ্যের সরকারি হাসপাতালে পয়সা দিয়ে চিকিৎসা পরিষেবা, এই মডেল প্রথম চালু হয়েছিল এসএসকেএম এর উডবার্ন ব্লকে। এবার সেই মডেলকে আরও বৃহৎ আঙ্গিকে আনার জন্যই উডবার্ন 2 এই প্রকল্প এসএসকেএম হাসপাতালে চালু হচ্ছে। অনন্য একটি ভবন, 10তলা ভবন এসএসকেএম হাসপাতালের উডবার্ন ব্লকের পিছনেই তৈরি হয়েছে, যার নাম দেওয়া হচ্ছে উডবার্ন 2। এই উডবার্ন 2-এ থাকছে 8টি ভিভিআইপি স্যুট, থাকছে 102টি কেবিন, থাকছে 21টি এইচডিইউ এবং সিসিইউ বেড। অর্থাৎ সব মিলিয়ে আরও 131 জন রোগীর চিকিৎসা পরিকাঠামো পয়সার বিনিময়ে তৈরি হচ্ছে এই পরিষেবা এসএসকেএম হাসপাতালে। এতদিন পর্যন্ত উডবার্ন ব্লকে পুরাতন যে কেবিনগুলি ছিল সেখানে 31টি কেবিন রাখা হয়েছিল। এই 31টি কেবিনের মধ্যে কোথাও 2000 টাকার কেবিন, কোথাও 2500 টাকার কেবিন, কোথাও আবার 4500 টাকার কেবিন ছিল। এখন নতুন উডবার্ন 2-এ যে কেবিনগুলি থাকছে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা যুক্ত, সেই কেবিনগুলির জন্য কত টাকা ধার্য করা হবে সে বিষয়ে ফাইল স্বাস্থ্য ভবনের অনুমোদনের জন্য পাঠানো হয়েছে এসএসকেএম এর তরফে। এখনও বিষয়টি চূড়ান্ত নয়। তবে এই যে নতুন প্রকল্প, এই নতুন প্রকল্পের আওতায় সাধারণ মানুষজন বেসরকারি হাসপাতাল নার্সিংহোমের ধাঁচে চিকিৎসা পরিষেবা পাবেন পয়সার বিনিময়ে এসএসকেএম হাসপাতালের উডবার্ন 2-এ। এবং এই উডবার্ন 2-এর পথ চলা আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। যে সমস্ত কেবিনগুলি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে তার অনেকটাই তৈরি হয়ে গিয়েছে, যেগুলি তৈরি হয়নি সেগুলি শেষ পর্যায়ের কাজ চলছে এবং সবটা একসাথে শেষ হলে এই পরিষেবা চালু করে দেওয়া হবে এসএসকেএম হাসপাতালে উডবার্ন 2 ব্লক, সেরকমটাই হাসপাতালের তরফে জানানো হয়েছে। সন্দীপ সাধুকার সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.